যেন্দি ধরি স্বর্ণ, এন্দি অই যাগই মেডি। তো আন্নাগো কাছে ইটা যুক্তি পরামর্শ চাই, যুক্তিগান অইলো, এই কইয়া গাছ এগুনে ভাই কিয়া কইতাম, যে ডাক্তারের কাছে যাই, সেই ডাক্তার পেজ বাল্লা খালি ব্যাক পরামর্শ দেয়, সঠিক পরামর্শ ইজ্জো হাইনো। তো এই কইয়া গাছখান চান আরো ওই হুড়ি হুড়ি সরকার অই যার গই। কিয়া যে কোন গজব হচ্ছে, আল্লাহ জানে। তো ভাইয়া, আনার লগে এক্কান যুক্তি পরামর্শ করতাম চাই। আনারা এক্কান কোনো মিয়েড়ি যাইয়েন না, এক্কানা হুনি যান। তো এই যুক্তি পরামর্শগান কিয়া আঁই এক্কানা কই। ওই আঁর এক্কান ইউটিউব চ্যানেল আছে। তো হিয়াতে সাবস্ক্রাইবার কিছু বাই গেছে। কিয়া সাবস্ক্রাইবার? আহারে, মুরুক্ষর গুষ্টি। কিল্লাই যে হওয়ালেখা কইল্লাম না। আর যে হওয়ালেখা যদি কইতাম, তইলে ওই কিয়া কয় সাবস্ক্রাইবার ওই বালা গরি কইতাইতাম। আবার কিয়া কয় যে ওই 10 মিলিয়ন ভিউজ লাগবো। কিয়া কইতাম কি 10 মিলিয়ন ভিউজ, ভিউজ না ভিউজ। তারপরে কিয়া কয় বাইসা, ইয়ার হরেদি আবার 10 ইয়া, এই 4000 অষ্টাম লাগবো। স্টাম্প, স্টাম্প, 4000 স্টাম্প লাগবো। কিয়া স্টাম্প, কত কিছু লাগে। তো বাইসা, এই আপনার দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ, আনারা টিয়া কোগা চাইলে হালা দিতেন না, দিতেন। তো বাইসা, আপনারা যদি সহযোগিতা ন করেন, তাইলে ভালোবাসা অর্জন করান সম্ভব অইতো ন। তো আপনাগো লগে আইজ্জা যুক্তি করলাম যে ভালোবাসা অর্জনের দরকার আছে নি না নাই। ডলার কোগা দিছে কটিয়া, হইতাম তো জানি না ডলার। মুরুক্ষর গুষ্টি, কিল্লা যে হওয়ালেখা কইলাম না। আইজ্জা হওয়ালেখা যদি কইতাম, তাইলে হরি হরি ডলার গিন উড়াই লাইতাম। তো যাই হোক, আপনারা যদি ওই 4000 অষ্টাম আর 10 মিলিয়ন ভিউজ আর সাবস্ক্রাইবার এগুন যদি করেন, তইলে আঁর এই ডলার এগুন হাইবার এই সুযোগ অইবো। এইয়ান আনার কাছে ভালোবাসা যুক্তি পরামর্শ টোয়াইছিলাম বাইসা। তো আনারা আঁরে সময় দেওয়ার লাই আনার ঘরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।